আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক, পেয়ে গেছি নতুন তিনজন প্রতিযোগী যাদের সাথে আজকে ধাঁধা খেলা হবে। তো আপুদের প্রথমেই পরিচয় নেই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম আরিফা।
আরিফ আপু। আপনার নাম?
মুসাম্মদ আয়শা।
আয়েশা আপু। আর আপনার নাম?
শিপা ইসলাম।
শিফা ইসলাম। তো তিনজন আপু, তিনজনের জন্য পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটির ভিতরে তিনটে অ্যান্সার দিতে পারলে আপনারা বিজয়ী হবেন। রেডি আপনারা?
ইয়েস।
ওকে, আপনাদের জন্য প্রথম প্রশ্ন, সবুজ বুড়ি হাটে যায়, একশো একটা চিমটি খায়।
লাউ।
লাউ? কিভাবে লাউ?
পাইন লাউ। ও হাটে যায় যখন নেওয়ার আগে তো ওটা আগে দেখে, ট্রাই করে
সবাই ওটাকে চিমটে চিমটে দেখে।
চিমটিটা মানুষ দেখে আর কি, ওটা কচি কিনা।
দেখে।
ওকে, প্রথম প্রশ্নের অ্যান্সার রাইট। সেকেন্ড প্রশ্নে যাব। ঘরের ভিতরে ঘর, তবুও লাগে ডর, কি হবে এটা?
এটা
ঘরের ভিতরে ঘর,
ঘরের ভিতরে ঘর, তারপরেও লাগে ডর, কি হবে?
মশুরি না?
ছায়া।
মশুরি।
মশারি।
হ্যাঁ, ছায়া।
রাইট অ্যান্সার, মশারি, ছায়া না। ওকে, দুইটির ভিতরে দুইটি অ্যান্সার রাইট। তিন নম্বর প্রশ্নে যাচ্ছি। পাঁচ আর পাঁচ কত হয়?
পাঁচ আর পাঁচ না,
পাঁচ আর পাঁচ কত হবে?
দশ হবে, কিন্তু এটা আপনি
দশ হবে। ফার্স্ট বলেন, পাঁচ করবো?
আচ্ছা, বলতে পারতেছি না।
আচ্ছা, এটা পাঁচ করলাম। পাঁচ আর পাঁচ কত হয় দর্শক শ্রোতা বলে যাবেন। চার নম্বর প্রশ্ন আপনাদের, আপনারা কিন্তু দুইটা অ্যান্সার দিচ্ছেন না। চার নম্বর প্রশ্ন, চারশো তিন থেকে দুইশো তিন চলে গেলে আর কি থাকে?
চারশো তিন থেকে দুইশো তিন চলে গেলে এক।
এক।
জি, কারণ চা সরি চারশো তিন থেকে দুইশো তিন চলে গেলে দুই,
কিভাবে? কি দুই?
মানে চারশো তিন এটা হচ্ছে চার চারজন সতীন, এর এর থেকে যদি দুইশো তিন চলে যায় তাহলে আর দুই থাকে না।
হ্যাঁ, ও আর দুইশো তিন থাকে আর কি, তাহলে দুইশো তিন থাকে।
জি না, জি এটাই। দুইশো তিন মানে দুই।
আচ্ছা, দুইশো তিন থাকে আর কি। ঠিক আছে, আপুদের অ্যান্সারটি রাইট। চারটি ভিতরে তিনটে অ্যান্সার রাইট। লাস্ট প্রশ্ন করবো, আপনারা রান্না বান্না করেন তো বাসায় নাকি না শুধু খান?
আল্লাহ, রান্না না করলে খামু কেমনে?
হ্যাঁ, রান্না করি।
দেখা গেল অন্য কেউ রান্না করে দেয়।
না, নিজেরাই রান্না করে খাই।
আচ্ছা, নিজেরা রান্না করে খান, তাহলে আপনাদের আইডিয়া ভালো হবে। ডিমের কুসুম সাদা নাকি ডিমের ভিতরে কুসুম সাদা, কোনটা রাইট?
বুঝিনি, আবার বলেন।
বুঝেন নাই? ডিমের কুসুম সাদা নাকি ডিমের ভিতরে কুসুম সাদা, কোনটা রাইট?
ডিমের ভিতরের কুসুম সাদা।
এটা রাইট।
না, ডিমের কুসুম।
ডিমের কুসুম উপরের অংশ, ডিমের কুসুম সাদা।
হ্যাঁ, ডিমের কুসুম সাদা।
সরি, ডিমের কুসুম তো হলুদ।
তো আপনারা বিজয়ী হয়ে গেছে। যাকে এই প্রশ্ন আমার একটা মজার প্রশ্ন ছিল, আপনারা বিজয়ী হয়ে গেছেন। আপনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট। তবে এই প্রশ্ন করতে করতে আর একটা প্রশ্ন মনে পড়ে গেল, একটা সংখ্যার একটা প্রশ্ন করি, এটা বোনাস প্রশ্ন আর কি।
জি বলেন। বলেন।
চার সাতা আটচল্লিশ নাকি ছাপ্পান্ন?
চার সাতা আটচল্লিশ, মানে আপনি হচ্ছে এটা যোগ করতে বলছেন নাকি গুণ?
না, আমি গুণ করতে বলছি। চার সাতা আটচল্লিশ নাকি ছাপ্পান্ন, কোনটা রাইট?
আটচল্লিশ, চার সাতা আটচল্লিশ।
চার সাতা আটচল্লিশ, এইটাই রাইট।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বলবেন আপনার অ্যান্সারটা রাইট কিনা, ভুল অ্যান্সার। তো আপু আপনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট গিফট আছে, এটা আপনাদের জন্য আমার পক্ষ থেকে।
চার সাতা আঠাশ। চার সাত।
কেন এক সবাই মিলেই নেন। Thank you. কেমন লাগছে দাদা খেলে? ভয় পাইছেন?
ভালো লাগলো, ভালো লাগলো না?
আচ্ছা দর্শক, দেখা হবে নেক্সট এপিসোডে।
অ্যান্সারই দিছেন আমার করে ভুল, মানে তাই তো আপনি সাতান্ন বলছেন, আপনি সাতান্ন বলছেন, আটচল্লিশ বলছেন, মানে আমরা তো কনফিউজ হয়ে গেছি একবারে।
আমি অ্যান্সার ভুল দিছিলাম না, আপনি রাইট করে দিতেন। হ্যাঁ, আমি তো আপনাদের কনফিউজ করবো, আমার কাজই তো এটা।
আটচল্লিশ।
তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে।